নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা পনিরের রেসিপি শেয়ার করব। যারা পনির খেতে ভালোবাসো তাদের জন্য দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি। আজ আমি তৈরি করব হায়দ্রাবাদি পনির। ভীষণই সুন্দর একটা রেসিপি, খেতে অসাধারণ লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। সবার প্রথমে গ্যাসে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পনিরটা ভেজে নেব। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। একটা পিঠে এরকম লালচে রং ধরলে পনিরগুলোকে উল্টে দেব। চার পাঁচটা বেশ লালচে করে পনিরটাকে ভেজে নেব। হায়দ্রাবাদি পনিরে পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে। দেখো পনিরগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পর এই তেলেই একটা বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটাতে আস্তে আস্তে লালচে রং ধরতে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম ছ সাত কোয়া রসুন, তিন চারটে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আট দশটা কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজুটা ব্যবহার করেছি। পেঁয়াজের সাথে বাকি উপকরণগুলোকেও লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজে কিন্তু খুব সুন্দর একটা লালচে রং ধরে গেছে, সমস্ত উপকরণই লালচে করে ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতন আদা বাটা। আদাটাকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে বাকি উপকরণগুলোকে তুলে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
সমস্ত উপকরণগুলো একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডাও করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা আর দিয়ে দেব এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ফ্যাটানো টক দই, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। দইয়ের সাথে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কড়াতে দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ছোটো এলাচ আর বড় এলাচ দেওয়ার সময় একটু থেতো করে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর বের হয়। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। মশলার সাথে দইয়ের মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিলাম। তিন চার মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ জল। এই রান্নাটাতে কিন্তু গ্রেভি খুব বেশি পাতলা হয় না, একটু গাঢ় বা থকথকে গ্রেভি কিন্তু ভালো লাগে। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনিরগুলো এক এক করে দিয়ে দেব। গ্রেভির সাথে পনিরগুলোকে ভালো করে মিশিয়ে নেব। লো আঁচে চাপা দিয়ে আবারও তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখো কত সুন্দর একটা কালার এসেছে আর তেল কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ কাসুরি মেথি, দিয়ে দিলাম সামান্য একটু ধনেপাতা কুচি আর ওপর থেকে দিয়ে দেব দু টেবিল চামচ মতন ফ্রেশ ক্রিম। আবারও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
আমাদের হায়দ্রাবাদি পনির কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল পনিরের একদম নতুন ধরনের একটা রেসিপি। এই হায়দ্রাবাদি পনির কিন্তু রুটি, পরোটা, লুচি, সাদা ভাত, জিরা রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।